নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চেম্বার চলছে, কালকে আমার গড়িয়াহাটের চেম্বার চলাকালীন আমি সাধারণত ইউটিউবে কোনো অনুষ্ঠান করি না, কেননা আমি পুরোটাই ফোকাস থাকি হচ্ছে আমার চেম্বার নিয়ে, এটা আমার প্রফেশনাল এথিক্স। কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম শুক্রের বৃশ্চিক রাশিতে ট্রানজিট, শুক্রের তুলা রাশিতে যখন ট্রানজিট হয়েছিল সেই নিয়ে আমি বিস্তারিত মেষ থেকে মিন পর্যন্ত আলোচনা করেছিলাম। কিন্তু শুক্রের বৃশ্চিক রাশিতে গমন নিয়ে নানা মুনি নানা মত, সেটা বাংলা কেবল নয়, হিন্দি সমস্ত অ্যাস্ট্রোলজারেরা বলে যাচ্ছে এবং মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত নানান প্রেডিকশন করছে। তারা প্রেডিকশন করতেই পারে, কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে যে যখন শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গেল, আমি যদি মেষ রাশিকেই ধরি, আজকের আলোচনাটা আমি এখন মেষ রাশিকে নিয়ে করব, তাই মেষ রাশিকে নিয়েই যদি ধরি, তাহলে কিন্তু মেষ সাপেক্ষে 8 নাম্বার ঘরে কিন্তু শুক্র চলে গেল না, এইটুকু বোধ বুদ্ধি যদি না থাকে তাহলে অ্যাস্ট্রোলজি আমি করবই না। মানুষকে বেকার বেকার একটা সাবজেক্ট নিয়ে ভুল কেন আমি অ্যানালাইসিস করব? আমি মেষ রাশি নিয়ে যদি আলোচনা করি তাহলে মেষ রাশির সেই মুহূর্তের স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে লগ্ন ভাব কি রয়েছে এবং সেই লগ্ন ভাব দ্বারা ক্যালকুলেট করতে হবে। অনেকে ভয় দেখাচ্ছে 8 নম্বর ঘরে শুক্র চলে গেল, না, 8 নম্বর ঘরে শুক্র যায়নি। চন্দ্র থেকে কখনো প্রেডিকশন করা হয় না। একটা সময় সূর্য থেকে করা হতো, কিন্তু 100% অ্যাকুরেট প্রেডিকশন পাওয়া যেত না। এখনো অনেক সময় করে, অনেকেই করে, কিন্তু এটা ঠিক নয়। সবসময় প্রেডিকশন করতে হয় লগ্ন ভাব দ্বারা। তাহলে সম্পূর্ণভাবে কখনোই শুক্র মেষ রাশি সাপেক্ষে 8 নম্বর ঘরে চলে গেল না। 8 নম্বর ঘর মারক স্থান, লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার, ব্যাস ভয় পেয়ে গেলাম, ভয় দেখিয়ে দিলাম। একটা সাবজেক্টকে জেনে এবং অ্যানালাইসিস বা প্রেডিকশন পদ্ধতি কখনো কোনো দিন চন্দ্র দ্বারা করা হয় না, কেননা রাশি মানে তো চন্দ্র, তাহলে চন্দ্র দ্বারা কখনোই করা হয় না, সূর্য দ্বারা কখনোই করা হয় না, লগ্ন ভাব দ্বারা সবসময় করা হয়। তাহলে এটা নিয়ে তো বলা দরকার, তাই জন্য আমি ব্যস্ত থাকা সত্ত্বেও আমাকে বলতে হচ্ছে। শুক্র বৃশ্চিক রাশিতে গমন করেছে 26শে নভেম্বর বেলা 11টা 27 মিনিটে। এবারে যদি মেষ রাশি সাপেক্ষে আমি খুব ভালো মতন লক্ষ্য করি, আমি 5টি প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই মানে রাশি সাপেক্ষে লগ্ন দ্বারা ক্যালকুলেশন করে 5টা সদর্থক কথা মানে পজিটিভ আমি প্রেডিকশন করব। প্রথমত যেটা লক্ষ্য করা যাচ্ছে, সূর্যের অবস্থান কিন্তু ধনু রাশিতে রয়েছে, তাহলে মঙ্গল মঙ্গলের ঘরে ছিল। তাহলে যখনই শুক্র ট্রানজিট করে মঙ্গলের ঘরে চলে এলো, বৃশ্চিকের ঘরে চলে এলো, তখনই কিন্তু লগ্ন দ্বারা যদি দেখা যায় 1 2 3 4 4 নাম্বার ঘরে মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ ক্রিয়েট হলো। তাহলে মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ যখনই 4 নাম্বার ঘরে ক্রিয়েট হলো, প্রথম অবস্থায় কি হলো, সূর্য উচ্চস্থ হয়ে গেল, শুক্র ধনুতে গমন মানে আছে, মানে আমি যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা লগ্ন ভাব দ্বারা ক্যালকুলেশন করি, তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই যে সূর্য যখন বৃহস্পতির ঘরে রয়েছে, তার মানে লগ্নে কিন্তু কেতুর অবস্থান। তাহলে কেতু কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে যদি সে থাকে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে যাচ্ছে। কেতুকে স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়। তাহলে হিসাব মতন কিন্তু লগ্ন ভাব 1 নাম্বার ঘরটা স্থাপত্যবিদ মেরুদণ্ড পরিকাঠামো, সেখানে স্যাটিসফ্যাকশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু থার্ড হাউসে ফিজিক্যালি বসে আছে, সেখানে শুক্র বসেছিল, সেখান থেকে যখনই শুক্র সরে গেল তখন কোনো মতেই কিন্তু আমি ফাটকা রিলেটেড টেন্ডেন্সিটা ফিনান্সিয়াল দিক দিয়ে আমার আসবে না, বা সেখান থেকে আমার কখনোই কিন্তু অপচয় বা ওয়েস্ট অফ মানির জায়গাটা কখনো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন 4 নাম্বার ঘরটা লক্ষ্য করা যায় তাহলে 4 নাম্বার ঘরটাতে যেটা দেখা যাচ্ছে যে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু কেউ না কেউ মারাত্মক স্যাক্রিফাইস করবে। আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বা সম্পর্ক ডিটোরিয়েট করে যায় বা সম্পর্কের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, দুজনের মধ্যেই যখন কম্প্রোমাইজ করার মনোভাব, অ্যাডজাস্ট করার মনোভাব, স্যাক্রিফাইস করার মনোভাব থাকে না, আমি একা কেন করব, তুমি কেন করবে না। বেশিরভাগ আজকালকার মেয়েরা তো বলেই, একটা ছেলে দেখা গেল ধর পাচ্ছি না পাচ্ছি না, ছেলেরা তো সারাক্ষণ ধরে এখন এমন হয়ে গেছে, ধর আমি পুরুষ, আমি কেন এক গ্লাস জল গড়িয়ে খাবো, এটা তো ঠিক নয়। তাহলে কি হয়ে যাচ্ছে, ধর তুমি ঘরে আছো, তুমি নিজে রান্না করো, তুমি সমস্ত কাজকর্ম করবে, আমি জল চাইলে জল দেবে। মহিলারা বলবে ধর আমি কেন করতে যাবো, আর দুজনেই যদি কর্মরতা হয় বা কর্মরত হয় তাহলে তো হয়েই গেল। তাহলে সেই জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে, 4 নাম্বার ঘরে শুক্র এবং মঙ্গল, মঙ্গল উচ্চস্থ হয়ে যাচ্ছে, শুক্র উচ্চস্থ, এবং খুব ভালো মতন দেখা যায় যদি 3 নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং 10 নাম্বার ঘরে 10, 11, 12, 10 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু শুক্র হচ্ছে মেষ রাশি সাপেক্ষে, তাহলে দেখা যাবে কোনো কারণে একজন হয়তো বাইরে কাজ করছে বা দেখা যাচ্ছে কোনো কারণে সে ঘরের প্রতি যত্নশীল নয়, কেউ একজন কিন্তু তার যে শূন্যতাটা মিটিয়ে দেবে স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে, কম্প্রোমাইজের মধ্যে দিয়ে। তাহলে শুক্রের এই যে পরিবর্তন, তাহলে মেষ রাশির ব্যক্তিগত জীবনকে অত্যন্ত সমৃদ্ধ করছে। এছাড়াও দেখা যাচ্ছে আমি যে সফলতাটা চাইছি, দূর সফলতা চাইছি, শীত শীত পড়ছে, ভালোই লাগছে, এখন আর ভালো লাগছে না, একটু ঘুরে ঘুরে বেড়াই, একটু ফলমূল খাই, একটু তাদের ক্ষেত্রে পরিবর্তন আসবে না, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, না দাঁড়ালে হবে না, এটাও লক্ষ্য করা যাচ্ছে। যারা ভালোবাসা বলতে বোঝে না, প্রেম বলতে বোঝে না, শুধু আমার যৌন আকাঙ্ক্ষা পরিতৃপ্তির জন্য প্রেম করছিল, ইম্পর্টেন্ট ফ্যাক্টর এখানে বুঝতে পারবে পুরুষ অথবা নারী যে আমার বয়ফ্রেন্ড বা আমার গার্লফ্রেন্ড আদতে আমাকে ভালোবাসছে না, আমার প্রতি তার, আমার শরীরের প্রতি তার, যৌনতার প্রতি তার একটা চাহিদা রয়েছে। তাহলে ভুল বোঝার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
1 2 3 4 5 6, 5 সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর 1 2 3 4 5 6। 6 নম্বর ঘরে কিন্তু 6 নম্বর ঘরে যখন শনি এবং চন্দ্রের একত্রীকরণ ক্রিয়েট হচ্ছে, তখন কি হচ্ছে? তখন যেটা সবচেয়ে বড় কথা, শত্রুনাশ হয়ে যাচ্ছে, রোগমুক্তির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সোর্স অফ ইনকাম বৃদ্ধির জন্য, বৃদ্ধি করার ফলে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আনন্দ করছি, হ্যাঁ, তা কিন্তু করছি না। কি করছি? এই টাকাটা সঞ্চয় করে রাখছি, আমার ধার দেনা রয়েছে, সেখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে ফার্স্ট। সেকেন্ড কথা যেটা লক্ষ্য করা যাচ্ছে, সার্ভিসের জন্য অনেক সময় আমরা এক বজ্ঞা হয়ে যাই। 6 নম্বর ঘরে শনির কানেকশন, কোনো মতেই সরকারি চাকরি পাওয়া যাবে না। আমরা ভাবি বাবা আমরা জাগ্রত মন্দির মসজিদ গির্জায় চলে গেছি, বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে রেমেডি নিয়েছি, এইবার যা চাইবো তাই পেয়ে যাবো। দেখা যাচ্ছে আমি রেলের পরীক্ষা দিচ্ছি, দেখা যাচ্ছে আমি সরকারি চাকরির চেষ্টা করে যাচ্ছি, তাহলে সেখান থেকেও বেরিয়ে আসবে। তারা বুঝতে পারবে স্থান কাল পাত্র অনুযায়ী আমাদের চাহিদার পরিবর্তন হয়, তাহলে তারা বুঝতে পারবে আমি ভুল করছি। বেসরকারি চাকরি এবং শনি চন্দ্র মানে আমার মনের মধ্যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা আমাকে পারতেই হবে। বাস্তবসম্মত যে চিন্তাধারা, ধারণা, সেই জায়গাগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং লিগেল অ্যাক্টিভিটিসের জায়গা, পরিশ্রম করছিলাম না, পরিশ্রম করতে হবে, এই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 নম্বর ঘরে যখন শুক্র উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং 10 নম্বর ঘরে উচ্চস্থ শুক্র যখন 3 নম্বর ঘরের অধিপতি গ্রহ হচ্ছে, তাহলে কি হচ্ছে? 10 নম্বর ঘর মানে বারবার ধরে বলেছি ক্ষেত্রের জায়গা, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র। তার মানে ক্ষেত্রের জায়গায় শুক্র যখনই চলে আসছে এবং সমসপ্তমী শুক্র শুক্রকেই যখন হিট করছে, তখন কি হচ্ছে? যে কোনো অড সিচুয়েশন থেকে আমি ওভারকাম করতে পারছি। আমার যে জৈবিক চাহিদাগুলো, আমার যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলোকে ফুলফিল করার মতন আমার ক্ষমতা জন্মাচ্ছে। এটা জানার প্রয়োজন আছে, না জেনে ভুলভাল কথা বলে দিলাম। কোনো কিচ্ছু 8 নাম্বার ঘরে মেষ রাশি সাপেক্ষে কখনো শুক্র চলে যাচ্ছে না। কে বলল? চন্দ্র দ্বারা কখনোই ক্যালকুলেশন করা হয় না, সূর্য দ্বারা কখনোই ক্যালকুলেশন করা হয় না, ক্যালকুলেশন পুরোটাই করা হয় লগ্ন ভাব দ্বারা। আজকের মতন এটুকুই, নমস্কার।